নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 16ই আষাঢ় 1 জুলাই মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 16ই আষাঢ় 1 জুলাই মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 16ই আষাঢ় 1 জুলাই মঙ্গলবার, সূর্যোদয় 4:59, সূর্যাস্ত 6:24, মঙ্গলবার ষষ্ঠী দিবা 12:28, পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিবা 11:38, ব্যতিপাত যোগ রাত্রি 8:28, তৈতিলকরণ দিবা 12:28 গতে গড়করণ, রাত্রি 12:59 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, আর মিথুনে অবস্থান করছে রবি আর বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে বুধ, সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, চন্দ্র অবস্থান করছে কন্যায়। চন্দ্র প্রথমে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, তারপর চন্দ্র থাকবে দিবা 11:38 পর্যন্ত পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আর এবার আসুন, এবার রাহু অবস্থান করছে কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 16ই আষাঢ় 1 জুলাই মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতে পারবেন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার রাশির ঠিক সপ্তমে চন্দ্রের অবস্থান, শনি চন্দ্রের অশুভ বিষযোগ তৈরি হয়েছে। আপনার মায়ের শরীর ভালো থাকবে না, মায়ের জন্য যথেষ্ট চিন্তা আসবে, নানা দিক দিয়ে মায়ের থেকে আপনি অস্থির পরিস্থিতির মুখোমুখি হবেন। এছাড়াও আজকের দিনে রাহু আর মঙ্গলের ছন্ন ছাড়া যোগ আছে, যা আপনাকে বিশেষভাবে চাপে রাখবে, আপনার জীবনকে বিশেষভাবে ধ্বংসাত্মক কার্যকলাপের মধ্যে রাখবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পিতা পিতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তেমনই আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে। তবে আজকের দিনে যে ব্যাপারে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে অতি সৌভাগ্যের খবর আপনি পেয়েই যাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবেই আসবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই রয়েছে। তবে রাহুর দ্বাদশে অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ তৈরি করবে। আপনার পরিবারের কোনো সদস্যের শারীরিক অস্থিরতার কারণে অতিরিক্ত ব্যয়যোগ তৈরি হবে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17058, 17058, 17058। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, শারীরিক দিক দিয়ে নানা সমস্যা আসতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে শত্রুরা অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক করে আপনার জীবনে নানা ধরনের অস্থির পরিস্থিতি আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে কিছুটা দুর্ঘটনার যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। রাশির ষষ্ঠে মঙ্গল আর কেতুর অবস্থান, আপনার সম্পত্তিজনিত বিবাদ বৃদ্ধি পাবে, শত্রুরা প্রচণ্ডভাবে আপনার উপর আক্রোশ বাড়াতে চাইবে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো মীন রাশি। আজকের দিনে হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানেরকে অবশ্যই পূজার্চনা দিন। আর আজকের দিনে বাবা ভোলানাথ, বাবা বিশ্বনাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুধ সিদ্ধি দিতে ভুলবেন না মীন রাশি। আর আজকের দিনে আপনি বিশেষ করে হনুমানজির মেটে সিঁদুর, মহিলারা সিঁদুরের স্থানে পড়ুন, পুরুষেরা কপালে তিলক কাটুন, এতে জীবনের অনেকখানি বিপদ থেকে মুক্ত থাকবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আজ 16ই আষাঢ় 1 লা জুলাই মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে বললাম। তাদের বলবো তারা যেন হলুদ বর্ণের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।